আমাদের চারপাশে একটা পুরো অদৃশ্য জগৎ আছে, যেটা ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গে ভরপুর। আমরা খালি চোখে হয়তো দেখি না, কিন্তু এই তরঙ্গগুলোই আমাদের আজকেরই আধুনিক বিশ্বকে চালাচ্ছে। তো চলুন আজ আমরা এইরকমই একটা তরঙ্গের জন্ম থেকে শুরু করে তার পুরো যাত্রাপথটা একবার ঘুরে দেখি। বেশ, তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমাদের তরঙ্গের পুরো জার্নিটার একটা রোডম্যাপ দেওয়া আছে। প্রত্যেকটা ধাপ কিন্তু একটার সাথে আরেকটা জুড়ে আছে, তাই শেষ পর্যন্ত সাথে থাকলে পুরো ছবিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা এক এক করে এগোব। চলুন সবার আগে মূল আইডিয়াটা বুঝে নিই। ইলেকট্রোম্যাগনেটিক বা ইএম তরঙ্গকে, আচ্ছা ভাবুন তো, পুকুরের শান্ত জলে ঢিল ছুড়লে যেমন ঢেউ ছড়িয়ে পড়ে, ঠিক সেরকমই এই অদৃশ্য ঢেউগুলো আমাদের চারপাশের শক্তি আর তথ্য বয়ে নিয়ে বেড়াচ্ছে। ধরুন সূর্যের আলো, যেটা আমাদের দিনকে উজ্জ্বল করে, বা আমাদের ফোনের ওয়াইফাই সিগন্যাল, সবকিছুই কিন্তু এই তরঙ্গেরই খেলা। মানে এরা সব সময় সব জায়গায় আছে, আর আমাদের টেকনোলজি আর প্রকৃতিতে এদের ভূমিকাটা অংশান জরুরি। মোবাইল ফোন, রেডিও, এমনকি বাড়ির মাইক্রোওয়েভ ওভেন, সবকিছুই এই অদৃশ্য তরঙ্গের ওপর নির্ভর করে চলছে। কখনো ভেবে দেখেছেন মাইক্রোওয়েভ কিভাবে খাবার গরম করে? সেটাও কিন্তু এই তরঙ্গেরই জাদু। এখন আমরা যেহেতু জানি যে এই অদৃশ্য তরঙ্গগুলো কি, চলুন পরের ধাপে যাই, দেখি এরা ঠিক কিভাবে এগিয়ে চলে। আমরা প্রথমে এমন একটা পরিস্থিতি দেখব যেখানে একটা তরঙ্গ কোনো রকম বাধা ছাড়াই এগিয়ে যাচ্ছে, মানে একটা আদর্শ বা পারফেক্ট সিচুয়েশন। তরঙ্গের আচরণ বোঝার জন্য এটাই হলো আমাদের বেসলাইন, আমাদের পারফেক্ট তরঙ্গ। ভাবুন তো, একদল সৈন্য একদম নিখুঁত ছন্দে পা মিলিয়ে এগিয়ে চলেছে, প্রত্যেকের পদক্ষেপ এক, গতিও এক। বাস্তবে এমনটা পাওয়া কঠিন, কিন্তু থিওরি বোঝার জন্য এটা খুব জরুরি। পোলারাইজেশন বুঝতে চলুন আবার ওই সৈন্যদের কথা ভাবি। সৈন্যরা যেমন একটা নির্দিষ্ট তালে হাত দোলাতে দোলাতে এগোয়, ঠিক তেমনি তরঙ্গের ইলেকট্রিক ফিল্ডটাও একটা নির্দিষ্ট দিকে কাঁপতে কাঁপতে এগিয়ে যায়। তাহলে পোলারাইজেশন একটি তরঙ্গের বৈদ্যুতিক ক্ষেত্র সম্পর্কে আমাদের কি বলে? সোজা কথায় এটা আমাদের বলে যে ইলেকট্রিক ফিল্ডটা ঠিক কোন দিকে কাঁপছে, ওপরে নিচে, পাশাপাশি, নাকি গোল হয়ে ঘুরছে। এই ভাইব্রেশনের স্টাইলটাই হলো পোলারাইজেশন। এখন এই স্লাইডটার সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, এটা দেখাচ্ছে যে একটা তরঙ্গ কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যাচ্ছে, তার উপর নির্ভর করে তার যাত্রাটা কতটা বদলে যেতে পারে। ডাইইলেকট্রিক মাধ্যমে তরঙ্গটা যেন মসৃণ রাস্তায় হেঁটে চলে যায়, প্রায় কোনো বাধাই নেই। কিন্তু কন্ডাক্টর বা পরিবাহী তার যাত্রাপথকে এমন কঠিন করে তোলে যেন সে কাদার মধ্যে দিয়ে হাঁটছে। পরিবাহী বা কন্ডাক্টরগুলো তরঙ্গের যাত্রাপথে বাধা দেয়, অনেকটা স্পঞ্জের মতো তার শক্তিটাকে শোষে নেয়, আর এই শোষে নেওয়ার শক্তিটা তাপ হিসাবে বেরিয়ে আসে। তাহলে যখন একটি তরঙ্গ কোনো পরিবাহী পদার্থে প্রবেশ করে, তখন তার শক্তির কি হয়? সহজ উত্তর হল, শক্তিটা হারায় না, বরং তাপে বদলে যায়। ঠিক এই কারণেই কিন্তু মাইক্রোওয়েভে ধাতুর জিনিস দিলে সেটা গরম হয়ে যায়। আমরা তো দেখলাম একটা তরঙ্গ আদর্শ পরিবেশে আর একটা পরিবাহীর মধ্যে কিভাবে আচরণ করে।
কিন্তু এবার দেখব যখন আমাদের তরঙ্গের এই সহজ যাত্রাটা শেষ হয় আর সামনে একটা বাধা এসে দাঁড়ায়, তখন কি হয়? মানে যখন তরঙ্গটা একটা মিডিয়াম থেকে অন্য মিডিয়ামে ঢোকার চেষ্টা করে। আর এটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে যে প্রত্যেকটা বাধার মুখে দাঁড়িয়ে একটা তরঙ্গকে একটা সিদ্ধান্ত নিতে হয়, সে কি ধাক্কা খেয়ে ফিরে আসবে নাকি অন্য মাধ্যমে ঢুকে পড়বে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এনার্জি কনজারভেশন ল অনুযায়ী মোট শক্তি কিন্তু একই থাকে, শুধু ভাগ হয়ে যায়। কোনো শক্তি হারিয়ে যায় না, শুধু তার রূপ বদলায়। তো এখানে আমরা দুটো প্রধান ঘটনা দেখতে পাচ্ছি। প্রতিফলন হল আয়নার মতো, যেখানে প্রায় সবটাই ফিরে আসে। আর প্রতিসরণ হল জলের মধ্যে স্ট্র দেখলে যেমন বাঁকা মনে হয়, ঠিক তেমন, যেখানে আলো বা তরঙ্গটা বেঁকে যায়। এই দুটোই আমাদের চারপাশে সব সময় ঘটছে। এটা কিন্তু প্রতিফলনের একটা খুব স্পেশাল কেস। ভাবুন, তরঙ্গটা যেন একটা মাধ্যমের ভেতরে পুরোপুরি আটকে গেছে। এই অসাধারণ নীতির জন্যই কিন্তু ফাইবার অপটিক কেবেলের মধ্যে দিয়ে ডেটা আলোর গতিতে ছুটে যেতে পারে। তাহলে কোন শর্তে একটি তরঙ্গ সম্পূর্ণরূপে একটি মাধ্যমের ভিতরে আটকে যায়? যখন সেটা একটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলের থেকে বেশি অ্যাঙ্গেলে ধাক্কা খায়। সুতরাং আসল কথাটা হল, যখন একটা ইএম তরঙ্গ কোনো ধাতব পৃষ্ঠে ধাক্কা খায়, তখন প্রতিসরণের চেয়ে প্রতিফলনটাই প্রধান ঘটনা হয়ে দাঁড়ায়। প্রায় সবটাই বাউন্স ব্যাক করে। আর এই সহজ নীতিটাই আধুনিক টেকনোলজিতে অসম্ভব গুরুত্বপূর্ণ। আমরা দেখলাম কিভাবে পরিবাহী পৃষ্ঠ একটা তরঙ্গের জন্য আয়নার মতো কাজ করে। তাহলে সবচেয়ে জরুরি বিষয় হল, আমরা এই প্রতিফলন নীতিটাকে আমাদের সুবিধার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ উপায়ে ব্যবহার করতে পারি, আর সেটাই হল শিল্ডিং। এই প্রশ্নটাই কিন্তু আমাদের একটা বাস্তব সমস্যার কথা মনে করিয়ে দেয়, যার সমাধান হল শিল্ডিং। আমাদের দামি আর সেন্সিটিভ গ্যাজেটগুলোকে বাইরের সিগন্যালের ঝামেলা থেকে বাঁচানো খুব দরকার। যেমন ধরুন, হাসপাতালের সংবেদনশীল যন্ত্রপাতিতে যাতে কোনো মোবাইল সিগন্যাল সমস্যা না করে, তার জন্য শিল্ডিং দরকার হয়। এর সমাধানটা কিন্তু সারপ্রাইজিংলি সহজ। একটা সাধারণ ধাতব বাক্স, যাকে ফ্যারাডে কেজও বলা হয়, সেটা বাইরের ইএম তরঙ্গকে প্রায় পুরোপুরি আয়নার মতো প্রতিফলিত করে দেয়। ফলে ভেতরের ডিভাইসটা একদম সুরক্ষিত থাকে। তাহলে একটি ধাতব বাক্স কেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারফারেন্সের বিরুদ্ধে একটি কার্যকর ঢাল? কারণ ধাতুটা একটা আয়নার মতো কাজ করে, যা অবাঞ্ছিত তরঙ্গকে বাইরেই আটকে দেয়, ভেতরে ঢুকতে দেয় না। আমরা শিল্ডিংয়ের মাধ্যমে একটা দারুণ বাস্তব প্রয়োগ দেখলাম। চলুন এবার ঝটপট পুরো যাত্রাটা একবার রিক্যাপ করে নিই আর বুঝি যে ক্লাসরুমের বাইরে এর গুরুত্বটা ঠিক কোথায়। এই হলো আমাদের তরঙ্গের যাত্রার চারটে মূল পর্যায়। একটা নিখুঁত তরঙ্গ দিয়ে শুরু, তারপর পরিবাহীতে তার শক্তির ক্ষয়, সীমান্তে তার প্রতিফলন ও প্রতিসরণ, আর সবশেষে শিল্ডিংয়ের মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করা। প্রত্যেকটা ধাপই কিন্তু একে অপরের সঙ্গে যুক্ত।
এটা মনে রাখার একটা সহজ উপায় হল, কন্ডাক্টর বা পরিবাহী মাধ্যম তরঙ্গের শক্তি কমিয়ে দেয়। যেমন একটা ধাতব দেওয়ালের ওপারে ওয়াইফাই সিগন্যাল দুর্বল হয়ে যায়, কারণ দেওয়ালটা সিগন্যালের শক্তি শুষে নেয়। আর এটা হলো প্রতিফলন আর প্রতিসরণের মধ্যে পার্থক্যটা মনে রাখার একটা সহজ কৌশল। একটা ফিরে আসে আর একটা বেঁকে ভেতরে চলে যায়। আয়নায় প্রতিফলন আর জলের গ্লাসে স্ট্রর প্রতিসরণ, এই দুটো ছবি মনে রাখলেই আর ভুল হবে না। আমরা যা কিছু শিখলাম তা শুধু বইয়ের পাতায় আটকে নেই। আধুনিক টেকনোলজির প্রায় প্রত্যেকটা ক্ষেত্রে, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞান পর্যন্ত, এই নীতিগুলোই কাজ করছে। যেমন ধরুন এমআরআই মেশিনে এই তরঙ্গের মাধ্যমেই আমাদের শরীরের ভেতরের ছবি তোলা হয়। এই অদৃশ্য তরঙ্গকে বোঝা আর নিয়ন্ত্রণ করার ক্ষমতা শুধু একটা একাডেমিক চর্চা নয়, এটা ভবিষ্যতের ইনোভেশনের চাবিকাঠি। Six G network, self driving car বা আরও উন্নত স্যাটেলাইট সিস্টেম, সবকিছুর পেছনেই কিন্তু রয়েছে এই তরঙ্গের খেলা। ভাবুন তো, সিক্স জি নেটওয়ার্কের মাধ্যমে এক সেকেন্ডেরও কম সময়ে একটা পুরো সিনেমা ডাউনলোড করা সম্ভব হবে। এই নীতিগুলো আয়ত্ত করা মানে ভবিষ্যতের প্রযুক্তির একদম প্রথম সারিতে থাকা। এই প্রশ্নটা আপনাদের ভাবনার জন্য রইল। অদৃশ্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা যদি আমাদের হাতে থাকে, তাহলে তার সম্ভাবনা তো অসীম। এর পরের বড় আবিষ্কারটা কি হতে পারে? হয়তো অদৃশ্য হওয়ার চাদর বা তাৎক্ষণিক টেলিপোর্টেশন।